Good evening. তো গাইস, আমাদের কেক চলে এসছে। আজ আমাদের ম্যারেজ অ্যানিভার্সারি। তো আপনাদেরকে যখন সবই শেয়ার করি, এটাও শেয়ার করব। আমরা সেজেছি কেন? সেজেছি তো ম্যারেজ অ্যানিভার্সারি বলে সেজেছি, কারণ একটু বেশি সেজেছি কেন সেটাও আপনাদেরকে বলবো। সবার প্রথমে আপনাদের কাছে শেয়ার করব যে আজকে ম্যারেজ অ্যানিভার্সারিতে যে কেকটা এনেছি সেই কেকটা কেমন হয়েছে। তো চলুন ঝটপট দেখে। টেনটেনা। একটু উকি দিই। হ্যাঁ, ওপর থেকে নিশ্চয়ই দেখতেই পাচ্ছেন, ওয়াও কি সুন্দর রোজ, খুব সুন্দর লাগছে। কেক খেতে তো খুবই ভালোবাসি, মনে হচ্ছে এক্ষুনি পটাশ করে তুলে। তো এখন আমি কেকটাকে মানে কেকের প্যাকেটটাকে কাটিং করব। প্যাকেটটা কিন্তু খুব সুন্দর, ফুল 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 ফুল, সো বিউটিফুল। এটা কিন্তু একদম অরিজিনাল রোজ। আর এই যে হোয়াইট কালারের যে ফুলটা দেখছেন, এটাও কিন্তু অরিজিনাল। সবার প্রথম বলে দিই, কেকটা আমি ফেসবুক থেকে এক দিদিকে মানে এক দিদি অর্ডার নেয়, মানে উনি বাড়িতে তৈরি করেন। আমি সেখান থেকে কিন্তু এবার কেকটা অর্ডার করেছি, কারণ আমি কোনোদিন এইভাবে আজও অবধি কারো কাছ থেকে কেক অর্ডার করিনি। ধরুন যারা বাড়িতে হোম মানে বানায়, বাড়িতে সব বাড়ি বাড়ি হোম সার্ভিস দেয়। তো আমি প্রত্যেক সময়তেই বেশিরভাগই মিয়ামর থেকেই কেক অর্ডার করি। তো এবার একটু ট্রাই করলাম, যদি দেখি কেকটা অবশ্যই ভালো হবে, এত কষ্ট করে যখন বানিয়েছে, তাহলে আমার মেয়ের বার্থডেতেও ঠিক করেছি এখন থেকে আর বাইরে কোনো দোকান থেকে কিনবো না, কোনো শপ থেকে, আমি এরকমই দিদির কাছ থেকেই অর্ডার করব। তো আপনারা যদি চান তো দিদির ফোন নাম্বারটা আমি অবশ্যই সেন্ড করে দেবো আমার ফেসবুকে। আর আপনারা ওই দিদির নাম রূপা, দিদি আমাকে দিয়ে গেছে, আমার ফেসবুকেই আলাপ, আমার ফলোয়ার্সে মানে আমার ফ্রেন্ডে রয়েছে দিদি, তো সেখান থেকে আমি অর্ডার করেছি কেকটা। আর একটু দেখিয়ে দাও সোনা। তো কেকটা পুরোটা খুলে আপনাদেরকে দেখাচ্ছি। বাহ, ওয়াও, খুব সুন্দর। আমাকে একটা ছবি তুলে দে এখানে। কেমন লেগেছে ননি কেকটা?
দারুণ,
খুব সুন্দর। কেকটা কিন্তু খুব সুন্দর, দেখতে পাচ্ছেন একটা ছবি দেওয়া আছে, আর এগুলো কিন্তু অরিজিনাল একদম রোজ দেয়া। যাক, রোজগুলো কিন্তু খুব সুন্দর। আমি বরমশাইকে রোজ দিয়ে দিই, এখান থেকে রোজটা দিয়ে দেবো ভাবছি। আর ওপরটা দেখতে পাচ্ছেন কি সুন্দর পুঁতি পুঁতি দেয়া, আর পুরো হোয়াইট চকলেট ফ্লেভার ভেতরে, খুব রিজনেবল প্রাইসের মধ্যে। দিদি thank you, কেকটা খুব সুন্দর হয়েছে, আমার ভীষণ পছন্দ হয়েছে। খেয়ে আপনাদের মানে তোমাকে অবশ্যই জানাবো কেকটা কেমন হয়েছে।